নমস্কার বন্ধুরা, বাংলাদেশের রাজধানী ঢাকায় ভারত বাংলাদেশের বিদেশ মন্ত্রণালয়ের মধ্যে প্রতি বছর অনুষ্ঠিত হওয়া মিটিং সম্পন্ন হয়ে গেল। ভারতের তরফ থেকে বিদেশ সচিব বিক্রম মিশ্রি ঢাকায় গিয়েছিলেন এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের বিদেশ সচিব জসিম উদ্দিনের সাথে মোলাকাত করেন। আমাদের বিদেশ সচিব বাংলাদেশের সামনে দুই দেশের সম্পর্ককে ভালো করার কথাও বলেন এবং মুখ্যরূপে বাংলাদেশের হিন্দুদের উপর মৌলবাদীদের এবং অনেক ক্ষেত্রে সরকারের অত্যাচারের বিষয়ে ভারতের চিন্তার কথা জানান। অন্যদিকে বাংলাদেশ এটাই বলেছে যে তাদের দেশে নাকি কোনো হিন্দু নির্যাতন হচ্ছে না, এগুলো নাকি ভারতের মিডিয়ার প্রোপাগ্যান্ডা, এগুলো যেন ভারত বন্ধ করে আর বাংলাদেশের এই সব আভ্যন্তরীণ বিষয়ে ভারত যেন নাক না গলায়। অর্থাৎ ভারত এবং বাংলাদেশের মধ্যকার এই মিটিংয়ে যে কোনো ফলপ্রসূ আলোচনা হয়নি সেটা একেবারে পরিষ্কার। ফলপ্রসূ তো বাদ দেন, এখানে উল্টো চোর পুলিশকেই বড় বড় লেকচার শুনিয়ে দিয়েছে। তবে ঘটনা যে এরকমটাই ঘটবে সেটা তো আগে থেকেই বোঝা যাচ্ছিল। তারপরও ভারত নিজের সাইড থেকে একটা চেষ্টা করছিল যে আলোচনার মাধ্যমে যদি সমস্যার সমাধান করা যায়। বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সব মিলিয়ে যখন এই খবর আসে যে ভারত বাংলাদেশ আলোচনায় বসতে চলেছে, তখন একটা ক্ষীণ সম্ভাবনা দেখা যাচ্ছিল যে হয়তো দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে ইউনূস ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক করার ব্যাপারে চিন্তা করলেও করতে পারে। কিন্তু ইউনূসকে যারা বাংলাদেশের ক্ষমতায় বসিয়েছে সেই আমেরিকার ডিপ স্টেট, George Soros gang, এরা তা হতে দিতে চায় না। আর তাই তো ভারত এবং বাংলাদেশের মধ্যকার বৈঠকের খবর আসার সাথে সাথে এই গ্যাং আবারও মোহাম্মদ ইউনূসকে তার প্রভুভক্তি মনে করিয়ে দিতে পৌঁছে যায় বাংলাদেশে। স্ক্রিনে দেখুন, জর্জ সোরসের ওপেন সোসাইটির পূর্ব অধ্যক্ষ মার্ক মেলোচ ব্রাউন বাংলাদেশ ভারত মিটিংয়ের একদিন আগেই মোলাকাত করেন মোহাম্মদ ইউনূসের সাথে। আর ঠিক এই নিউজ আসার সাথে সাথে এটা বোঝা হয়ে গেছিল যে বাংলাদেশ ভারত মিটিংয়ের কি ফল আসবে। আপনাদের জানিয়ে রাখি, এই মার্ক মেলোচ হলো জর্জ সোরসের বিশ্বাসভাজন ব্যক্তিদের অন্যতম এবং এই লোকটি এর আগে ইউএন এবং ব্রিটিশ সরকারের বিভিন্ন উচ্চ পদে কর্মরতও ছিলেন। আর জর্জ সোরস সম্পর্কে নতুন করে বলার কিছুই নেই। এই লোক খোলামেলাভাবে মিডিয়ার সামনে স্বীকার করেছেন তিনি মোদী সরকারকে ক্ষমতা থেকে সরানোর জন্য ফান্ড নিয়ে বসে আছেন। আর এই বিষয় নিয়ে তো এখন ভারতের সংসদ তোলপাড় হয়ে যাচ্ছে। যাই হোক, ভারতকে ভালোভাবে বুঝে নেওয়ার দরকার যে এই ইউনূসের বাংলাদেশে কোনো জনাধার নেই। এই লোক শুধুমাত্র আমেরিকার ডিপ স্টেট এবং বাইডেন, ওবামা, ক্লিন্টন গ্যাংয়ের টপ ক্লাসের চাটুকার। আর তাই আজ সে বাংলাদেশের ক্ষমতায় বসতে সফল হয়েছে। তাই এনার কাছ থেকে ডিপ স্টেটের চাটুকারিতা ছাড়া অন্য কিছুই আশা করাটা বোকামি। আর বাংলাদেশের মধ্যকার যে শক্তি এখন এনাকে সাপোর্ট করছে তারা হলো 1971-এর পরাজিত শক্তি। তাই বর্তমানের বাংলাদেশ সরকারের কাছ থেকে ভারত বিরোধিতা ছাড়া আর কিছুই আশা করা উচিত নয়।
এদের সাথে শুধুমাত্র ইসরায়েল নীতিই শুট করবে। যখনই লাফালাফি করবে তখনই মেরে মাজা ভেঙে দিতে হবে, সাথে সাথে এদের দেশটাকেও ভাঙতে হবে। আর আশা করি মাননীয় এনএসএ অজিত ডোভালের মাথায় এই কট্টর জিহাদিদের ধ্বংস করতে অবশ্যই কোনো ফুলপ্রুফ প্ল্যান আছে, যা হয়তোবা জানুয়ারির 20 তারিখের পর, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণের পর থেকে অ্যাক্টিভেট হয়ে যাবে। এ বিষয়ে আপনারা কি ভাবছেন? বাংলাদেশের উপর সামরিক পদক্ষেপ নেওয়াটা কতটুকু সঠিক সিদ্ধান্ত হবে বলে মনে হয় আপনাদের? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।